Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গতকাল গোটা রাজ্যবাসীর জন্য একের পর এক বিরাট বড় বড় চমক দিয়ে রাজ্য বাজেট পেশ করেছেন। সেই বাজেটে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডবল থেকে শুরু করে রয়েছে মাধ্যমিক পাশ করলেই স্মার্টফোন দেওয়ার ঘোষণা, ডিএ বৃদ্ধি থেকে শুরু করে কর্মশ্রী প্রকল্পের আওতায় এবার বছরে 50 দিনের কাজের ব্যবস্থা সমস্ত শ্রমিকদের জন্য, মৎস্যজীবীদের 5000 টাকা করে দেওয়ার মতো একের পর এক সুখবর যখন সাধারণ মানুষ খুশিতে মেতে উঠেছেন, ঠিক এরই মধ্যে এবার হিন্দুদের জন্য বেরিয়ে আসলো আজ এক বিরাট ভয়ঙ্কর খবর। হিন্দুদের মন্দিরে সরস্বতী মূর্তি ভাঙচুর করে দিল উগ্রপন্থীরা। আর এই প্রতিমা ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গেল। অপরদিকে আবার আগামী লোকসভা নির্বাচনকে মাথায় রেখে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বাজেট পেশ করার পর বেরিয়ে আসলো ভোটের ফলাফলের চাঞ্চল্যকর সমীক্ষা। লোকসভা নির্বাচনে রাজ্যে মমতা হ্যাট্রিক করবেন নাকি এবার বাংলা মোদি ম্যাজিক দেখবে, সমীক্ষায় উঠে আসলো এক চমকপ্রদ রিপোর্ট। অন্যদিকে আবার অভিনেতা সাংসদ দেবকে নিয়ে উঠে আসলো আজ এক বিরাট চাঞ্চল্যকর খবর। এবার সংসদ পদ থেকেও ইস্তফা দিতে চলেছেন দেব। এমনকি রাজনীতির সঙ্গে সঙ্গে এবার তিনি অভিনয়ও ছেড়ে দেবেন বলে দুর্নীতি ইস্যুতে চ্যালেঞ্জ করলেন বিরোধীদের। এইদিকে আবার সন্দেশখালির ঘটনায় রাত হলেই গ্রামের মেয়েদের পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হতো, বেরিয়ে আসলো এমনই এক গোপন চাঞ্চল্যকর তথ্য। আজকের ভিডিওতে এই সমস্ত খবর নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, রাত হলেই মেয়েদের পার্টি অফিসে তুলে নিয়ে যেত শাহজাহান তো চুনোপুটি, সন্দেশখালির আসল হর্তাকর্তার নাম সামনে এনে রণংদেহী হাজার হাজার মহিলা। ভোটের আগে মাস্টারস্ট্রোক, এবার এসসি এসটি নয়, বিশেষ সুবিধা পাবেন জেনারেলরাও, বড় ঘোষণা মমতার। মাধ্যমিক পাশ করলেই মিলবে স্মার্টফোন, রাজ্য বাজেটে বড় সুখবর, শুধু থাকছে এই শর্ত। পার্থকে নিয়ে নয়া বিড়ম্বনায় মমতা, হেভিওয়েটকে ইডির তলব, সোচ্চার বিজেপি। শুভেন্দুর কথাই সত্যি, শেষমেশ সাংসদ পদেও ইস্তফা, দেবের পোস্টে তুমুল জল্পনা। মামাটি মানুষের স্বার্থ বাজেট দাবি মমতার। আর এক মাস দেখা হবে আবাস যোজনার টাকা নিয়ে বড় ঘোষণা রাজ্য বাজেটে। ডিএ বাড়ানো থেকে কর্মশ্রী প্রকল্প, এবারের বাজেটে কি কি থাকলো এক নজরে দেখে নেব। শিক্ষানবিশদের জন্য মাসের 1,500 থেকে 2,000 টাকা ভাতা, রাজ্য বাজেটে ঘোষণা চন্দ্রিমার। মুড়িগঙ্গা নদীর ওপর 1200 কোটি টাকা ব্যয়ে গঙ্গাসাগর সেতু নির্মাণের সিদ্ধান্ত। এটা বিজেপির পার্টি অফিস নয়, এটা বিধানসভা। শুভেন্দুদের ওপর মেজাজ হারালেন মমতা। কেন্দ্রকে টেক্কা দিতে নতুন প্রকল্প কর্মশ্রী, রাজ্য বাজেটে ঘোষণা সরকারের। আরও 4% বাড়ল ডিএ, বাজেটে ঘোষণা মমতা সরকারের। ভোটের আগে বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দ্বিগুণ বাড়ল ভাতা।
আর নয় 0.5% হারে স্ট্যাম্প ডিউটি দিতে হবে এবার থেকে মাত্র 1000 টাকা। তাকে নিয়ে অনেক জল্পনা, নিজেই ইতি টানলেন অভিষেক। নজরে 16ই ফেব্রুয়ারি। দাদার নামে কাটমানি খায় তৃণমূলের লোকেরাই, বিতর্কের মাঝেই বোমা ফাটালেন দেবের ভাই। সংসদে মেয়াদ শেষে প্রধানমন্ত্রীর কাছে কী আর্জি রাখলেন অভিনেতা দেব, জানব বিস্তারিত। লোকসভা নির্বাচনে রাজ্যে হ্যাট্রিক মমতার, নাকি মোদি ম্যাজিক দেখবে বাংলা, কি বলছে সমীক্ষার রিপোর্ট দেখে নেব। সত্যিটা ধরে ফেলেছেন, বাজেটে বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, সংসদে প্রধানমন্ত্রী। কেন্দ্রের 100 দিনের কাজের পাল্টা কর্মশ্রী, রাজ্য বাজেটে শ্রমিকদের জন্য বড়সড় সিদ্ধান্ত। বাংলাদেশে মন্দিরে সরস্বতী মূর্তি ভাঙচুর, এক জঙ্গিকে হাতে নাতে ধরে বেঁধে রাখল জনতা। সুদ পেনাল্টি থেকে মুক্ত হোটেল ব্যবসায়ীরা, গাড়িতেও কর ছাড়, দলিলে স্ট্যাম্প ডিউটি বেঁধে দিল রাজ্য। মদের ওপর অতিরিক্ত ডিসকাউন্ট দেওয়া নিয়ে বড় খবর, সরকারের কড়া নির্দেশে তোলপাড়। রাজনীতি কেন, ইন্ডাস্ট্রি ছেড়ে দেব, দুর্নীতি ইস্যুতে বিস্ফোরক দেব, বাড়ি পাচ্ছেন চা শ্রমিকরা, বাজেটে সংখ্যা ঘোষণা করল মমতার সরকার। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ডিএ বাড়ানো থেকে কর্মশ্রী প্রকল্প, এবারের বাজেটে কি কি থাকলো এক নজরে দেখে নিন। তো লোকসভা ভোটকে আগে কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মহিলা আদিবাসী জনজাতিদের উন্নয়নে জোর, সরকারি কর্মীদেরও খুশি করার চেষ্টা করেছে মমতার সরকার। মোট 3,66,116 কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভাঁড়ারের টাকা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে, তার জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। মে মাস থেকে হাতে পাবেন মহিলারা। তারপরে বলা হয়েছে সরকারি কর্মীদের জন্য আরও 4% ডিএ বাড়ানো হয়েছে, কেন্দ্রের সঙ্গে ফারাক কমে হয়েছে 32%। মে মাস থেকে কার্যকর হবে বর্ধিত ডিএ, সরকারি কর্মীদের ডিএ বেড়ে মোট 14% হলো। এইদিকে 3 নম্বরে বলা হয়েছে গ্রিন পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ানো হয়েছে, 1000 টাকা করে ভাতা বাড়ানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন যে টাকা দেওয়া হতো 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা, সেটা বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এইদিকে তপশিলি জাতির মহিলাদের ভাতা 1200 টাকা করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে। মিড ডে মিলের রাঁধুনির ভাতা বাড়ানো হয়েছে 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে। 100 দিনের কাজের পাল্টা 50 দিনের কাজের প্রকল্প কর্মশ্রী ঘোষণা করা হয়েছে বাজেটে। 100 দিনের কাজের বকেয়া টাকা মেটাতে 3700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যাদের জব কার্ড রয়েছে তারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তারপরে বলা হয়েছে অনগ্রসর শ্রেণীর কল্যাণে ব্যয় বরাদ্দ বাড়িয়ে 2270 কোটি টাকা করা হয়েছে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ বাড়িয়ে 5539 কোটি টাকা করা হয়েছে। তারপরে বলা হয়েছে মাধ্যমিক পাশ করলেই ছাত্রছাত্রীদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া হবে। তারপরে মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলার মৎস্যজীবীদের বিশেষ ভাতা প্রদান করা হবে।
এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকা করে দেওয়া হবে। তাতে 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন, তার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তারপরে বলা হয়েছে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা কর্মক্ষেত্রে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। পরিযায়ী শ্রমিকরা যারা পোর্টালে নথিভুক্ত করেছেন বা রয়েছেন তাদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হলো। তারপরে বলা হয়েছে 5 লক্ষ কর্মসংস্থান ঘোষণা করা হয়েছে। সরকারি দপ্তরে জরুরি ভিত্তিতে 5 লক্ষ নিয়োগ করা হবে। শস্য বিমার প্রিমিয়াম সম্পূর্ণ রাজ্য সরকার বহন করবে। আলু চাষিদের জন্য বিশেষ সহায়তা দেওয়া হবে, তার জন্য 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মামাটি মানুষের স্বার্থ বাজেট দাবি মমতা। তো মামাটি মানুষের স্বার্থ বাজেট রাজ্য বাজেটকে এমনই আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় 2024-25 আর্থিক বর্ষের জন্য বাজেট পেশ হওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। সাংবাদিকদের তিনি বলেছেন, আজকে যে বাজেট পেশ করা হয়েছে তা চমকে দেওয়ার মতো বাজেট। আগেই বলেছিলাম রাজ্য বাজেটে চমক থাকবে। কর্মসংস্থান থেকে নানা সামাজিক ক্ষেত্রের ওপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষের মাথায় করের বোঝা চাপায়নি, মূল্যবৃদ্ধির জ্বালায় জর্জরিত সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা চালিয়েছে। আর্থিক টানাটানির মধ্যেও জনমোহিনী বাজেট পেশ করার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, দেশ ঋণের বোঝায় ডুবে রয়েছে। অনেক আর্থিক সংকটের মধ্যেও আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে এগোতে হয়। আমাদের লক্ষ্য ছিল মানুষের কাছে পৌঁছানো। আমরা দৃঢ় বিশ্বাসী মানুষের কাছে পৌঁছবো, সমাজের প্রত্যেক শ্রেণীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সিভিক, ভিলেজ, পুলিশ, এমনকি মিড ডে মিলে যারা রান্না করেন তাদের ভাতাও বাড়ানো হয়েছে। গরিব মানুষরাই আমাদের প্রকৃত বন্ধু, তাই গরিব মানুষের কথাই আমরা ভেবেছি। তাই 100 দিনের কাজে যারা যুক্ত ছিলেন তাদের জন্য কর্মশ্রী নামে নতুন প্রকল্প চালু করেছে। এমনকি গরিব মানুষদের মাথার ওপরে পাকা ছাদ তৈরির জন্য বাংলার আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্যই টাকা দেবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশে মন্দিরে সরস্বতী মূর্তি ভাঙচুর, এক জঙ্গিকে হাতে নাতে ধরে বেঁধে রাখল জনতা। তো এক সপ্তাহে দ্বিতীয়বার ফের বাংলাদেশের ফরিদপুরে হিন্দু মন্দিরে উগ্রপন্থী হামলা। প্রতিমা ভাঙচুরের সময় এক জঙ্গিকে হাতে নাতে ধরে বেঁধে রাখলেন স্থানীয়রা। পরপর এই ঘটনায় ফরিদপুরের হিন্দুদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তবে পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার আশ্বাস দিয়েছে। অভিযোগ, বিকেল 5টা 30 নাগাদ বাংলাদেশের ফরিদপুর শহরের শোভারামপুরে ইস্কনের রাধাগোবিন্দ মন্দির চত্বরে নির্মীয়মান একটি সরস্বতী মূর্তি ভাঙচুর করে এক ইসলামী উগ্রপন্থী। সেই সময় নানা রকম অশ্রাব্য গালিগালাজ করতে থাকে সে। সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে যান মন্দিরের পূজারী এবং ভক্তরা। মূল মন্দিরে প্রবেশের আগেই ওই জঙ্গিকে ধরে ফেলেন তারা। এরপর মন্দির চত্বরে একটি গাছে জঙ্গিকে বেঁধে পুলিশে খবর দেয় মন্দির কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় তারা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লোকসভা নির্বাচনে রাজ্যে হ্যাট্রিক মমতার, নাকি মোদি ম্যাজিক দেখবে বাংলা, কি বলছে সমীক্ষার রিপোর্ট জানুন। তো লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই চড়ছে উত্তেজনার পারদ। ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও রাজনৈতিক দলগুলি এখন থেকেই ঝাঁপিয়ে পড়েছে প্রচারের ময়দানে। শীতের মরশুমেই বইতে শুরু করেছে ভোটের গরম হাওয়া। জোটের জট না কাটলেও প্রচারে খামতি রাখতে চাইছে না কোনো রাজনৈতিক দল। জাতীয় স্তরে জোটে থাকলেও রাজ্যে একলা চলার বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে সামনে এসেছে ম্যাট্রিড এনসিএর একটি জনপদ সমীক্ষা। সেখানে দেখা যায় এখনই যদি লোকসভা নির্বাচন হয় তবে বাংলায় জিতবে কে, তাতে রয়েছে চমক। জনমত সমীক্ষা অনুযায়ী এখনই লোকসভা নির্বাচন হলে পশ্চিমবঙ্গে ফের জিতে হ্যাট্রিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। সমীক্ষা অনুযায়ী রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল কমপক্ষে 26টি আসনে জয়ী হবে। এদিকে আজকের আরও একটি বড় খবর, রাজনীতি কেন, ইন্ডাস্ট্রি ছেড়ে দেব, দুর্নীতি ইস্যুতে বিস্ফোরক দেব। সংসদ অধিবেশনের শেষ দিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক তৃণমূলের তারকা সাংসদ দেব সম্প্রতি নিজের সংসদীয় এলাকা ঘাটালের 3টি প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পর তাকে নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে। দেব লোকসভা নির্বাচনে আর লড়তে চান না, আর সেই কারণেই তিনি এইসব পদ ছাড়ছেন, সেই গুঞ্জন শোনা যাচ্ছিল। আবার আরেকাংশের দাবি, দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় তার স্বচ্ছ তদন্তের স্বার্থে তিনি ইস্তফা দিয়েছেন। তবে দিল্লিতে দাঁড়িয়ে দেব একেবারে চ্যালেঞ্জের সুরে বললেন, যদি কেউ প্রমাণ করতে পারে আমি টাকা নিয়ে দুর্নীতি করেছি তাহলে রাজনীতি কেন, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যদি তা প্রমাণ করা না যায় তাহলে তারা রাজনীতি ছাড়বেন তো? আসন্ন লোকসভা ভোটে কি আর তাহলে দেখা যাবে না তাকে? এই প্রশ্নের উত্তরে দেব জানিয়েছেন, দেখুন দলটা তো আমার নয়, দলটা একজন চালাচ্ছেন, আমি চাইলেই আমাকে টিকিট দেওয়া হবে অথবা আমি চাইলেই আমাকে যেতে দেওয়া হবে তেমনটা তো নয়। দেখা যাক দল কী সিদ্ধান্ত নেয়। আমার বিরুদ্ধে যে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে তা সত্যি হলে কি আমি এখানে থাকতাম? আমি একটা কথাই বলতে চাই, যদি প্রমাণিত হয় যে আমি টাকা নিয়ে দুর্নীতি করেছি তাহলে রাজনীতি কেন, আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবো। কিন্তু যদি তা প্রমাণ করা না যায় তাহলে যারা অভিযোগ তুলছেন তারা কি রাজনীতি ছাড়বেন? এটাই স্পষ্ট, তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ খারিজ করতে 1 ইঞ্চি জমিও ছাড়বেন না ঘাটালের তারকা সাংসদ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এইরকম 1000 টাকা দিয়ে জনরস তৈরি করছে মমতার ঘোষণার পরে ঝাঁটা হাতে গর্জে উঠলেন বাংলার লক্ষ্মীদেরই একাংশ। তো ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। একদিকে যখন রাজ্য বাজেটে বাংলার মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন একেবারে রণংদেহী মূর্তিতে সন্দেশখালীর মহিলারা স্পষ্টই তারা জানাচ্ছেন লক্ষ্মীর ভাঁড়ারের টাকা তারা চান না। গর্জে উঠলেন মহিলারা, হাতে তাদের বাঁশ, লাঠি, ঝাঁটা। কিন্তু কেন? বুধবার থেকেই তেতে উঠেছিল সন্দেশখালীর পরিস্থিতি। বৃহস্পতিবার সকাল থেকে রীতিমতো গর্জে ওঠে সন্দেশখালী। ঝাঁটা, লাঠি, বাঁশ যেরকম যে পেয়েছেন তা হাতে নিয়েই রাস্তায় নেমে পড়েছেন গ্রামের হাজার হাজার মহিলা। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বিস্তর ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। তাদের একটাই বক্তব্য, কেবল শেখ শাহজাহান নয়, উত্তম সর্দার, শিবু হাজরা সহ একাধিক গুন্ডারা 13 বছর ধরে তাদের ওপর অত্যাচার চালিয়েছে। বাড়ি থেকে মহিলাদের মধ্যরাতে তুলে নিয়ে যাওয়া, জমি দখল, বাড়ির বাচ্চাদের হাতে বন্দুক তুলে দেওয়া সহ বিস্ফোরক অভিযোগ তুলছেন গ্রামের মহিলারা। সঙ্গে এটাও বলছেন, এতদিন ধরে পুলিশ প্রশাসন চুপ ছিল, এখন তারা কি করছেন? কলকাতা বিধানসভা থেকে কয়েক কিলোমিটার দূরত্ব বিধানসভায় আজ রাজ্য বাজেট পেশ। সন্দেশখালীতে পড়ে সেই আঁচ। বিধানসভা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, এবার থেকে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ 500 নয়, এবার থেকে 1000 টাকা করে পাবেন উপভোক্তারা। খুব স্বভাবতই লোকসভা নির্বাচনের আগে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। কিন্তু এই খবর শোনা মাত্রই রীতিমতো তেড়ে ফুঁড়ে ওঠেন সন্দেশখালীর হাজার হাজার মহিলারা। এক মহিলা বললেন, আমাদের দিয়েছিল, আমরা তখন নিয়েছি, আমরা এখন আর কোনো অশান্তি চাই না, শান্তি চাই।
এটাই শুধু চাই। আমরা জব কার্ডে অনেক কাজ করেছি, কিন্তু এখন আর টাকা চাই না, এই অত্যাচার আর চাই না। আরেক মহিলা বলেছেন, 1000 টাকা দিয়ে আমাদের জনরোষ তৈরি করেছে, এটা আমরা চাই না, এই অত্যাচার আমরা চাই না, এই বাংলা আমরা চাই না, আমাদের শান্ত পরিবেশ দরকার। দিদির কাছে হাত জোড় করে বলছি, সন্দেশখালির আগের পরিবেশ আমাদের ফিরিয়ে দিন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, যুদ্ধ রুখতে 5টি গ্রাম চেয়েছিলেন কৃষ্ণ, হিন্দুদের দাবি মোটে 3, কাশী মথুরা চেয়ে সওয়াল যোগীর। তো অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পরপরই কাশী এবং মথুরাতেও মন্দির ফিরে পাওয়ার দাবিতে সুর ছড়িয়েছে হিন্দু পক্ষ। কাশীর জ্ঞানবাপী মসজিদ এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদ নিয়ে যে আইনি লড়াই চলছিল তাও নয়া মোড় নিয়েছে। এই পরিস্থিতিতে মুসলিম পক্ষকে শান্তিপূর্ণভাবে ওই দুই মসজিদ ছেড়ে দেওয়ার কথা বলেছেন রাম মন্দির ট্রাস্টকর্তা। এমনকি দাবি করেছেন কাশী মথুরা মুক্ত হলে আর অন্য কোনো মসজিদের দখল নিয়ে মাথা ঘামাবে না হিন্দুরাও। এবার সেই সুরেই কথা বললেন খোদ যোগী আদিত্যনাথও। মহাভারতের প্রসঙ্গ টেনে এনে এই দাবির পক্ষে সওয়াল করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, কুরুক্ষেত্রের যুদ্ধ রুখতে চেয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেই কারণেই কৌরব পক্ষকে তিনি অনুরোধ করেছিলেন যাতে পাণ্ডবদের 5 ভাইয়ের জন্য 5টি গ্রাম ছেড়ে দেওয়া হয়, কিন্তু এই ন্যূনতম দাবিও মানতে রাজি হননি দুর্যোধন। আর এরপরেই শুরু হয় কুরুক্ষেত্রের ভয়ানক যুদ্ধ, যেখানে কৌরব বংশ ধ্বংস হয়ে যায়। যোগী আরও বলেছেন, যেখানে কৃষ্ণও 5টি গ্রাম চেয়েছিলেন, সেখানে হিন্দুরা তো মাত্র 3টি জায়গায় দাবি জানিয়েছে, অর্থাৎ অযোধ্যার পর এবার কাশী মথুরার দাবিতে মান্যতা দিলেন যোগীও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.